হ্যালো বন্ধুরা, আমি অনির্বাণ, তোমাদের friendly gardener, and welcome back to another video. বন্ধুরা, জোর কদমে নিশ্চয়ই গরমের ছাদ বাগান বা যে কোনো বাগান করা শুরু হয়ে গেছে। আমি একদম শুরু থেকেই গরমে বিভিন্ন রকমের ভিডিও কিন্তু তোমাদের দিয়ে যাচ্ছি। সে গরমে গাছ লাগানো থেকে শুরু করে গরমে কি কি গাছ বসাবে, কিভাবে বসাবে, মাটিতে বসাবে না সিন্ডারে বসাবে, সব কিছু ভিডিও কিন্তু পর পর চ্যানেলে তোমরা পেয়ে যাচ্ছ। আশা করছি তোমাদের যাবতীয় কোয়ারিজ বা যাবতীয় চিন্তার অবসান অনির্বাণ করতে পারছে। আজকে ভিডিও থাম্বনেল আর টাইটেল দেখেই নিয়েছো কি বিষয়ে কথা হতে চলেছে। আজকে কিন্তু কথা বলবো যে গরমে গাছে ফুল ফোটানোর জন্য কি করণীয়, বা বলতে পারি গরমে অনেকের গাছে ফুল আসছে না, কেন আসছে না সেই নিয়ে কিছু কথা আজকে বলবো। দেখো, গরমে যেই সকল গাছে ফুল হয় তার অধিকাংশ একটা জিনিস জানবে যে শীতকালে তারা ডরমেন্সি থাকে। আর শীতকালে ডরমেন্সি মানে মানে অন্তত মাস তিনেক তারা কিন্তু একদম শীত ঘুমে থাকে, কোনো রকম অ্যাক্টিভিটি তাদের মধ্যে দেখতে পাওয়া যায় না। হ্যাঁ, অবশ্যই মাঝে মধ্যে দু চারটে করে ফুল তোমরা তোমাদের গাছে দেখতে পেয়েছো, কিন্তু তার মানে এই না সেই গাছটা মানে টোটালি অ্যাক্টিভ আছে। এবার সেই গাছগুলো যখন গরমে আসছে, তোমাদের যদি মনে হয় যে হ্যাঁ মানে শীত থেকে গরমে চলে আসছে এমনি ফুল দেবে, এটা কিন্তু কখনোই হবে না। একটা মানুষকে ধরো, সাপোজ একজন মানুষ সে অনেকক্ষণ ঘুমাচ্ছিল, ঘুম থেকে উঠেই কি সে কাজ করতে শুরু করতে পারবে? একদমই না। ঘুম থেকে উঠবে, খানিকক্ষণ বসবে, একটু চোখটা এদিক ওদিক করবে, একটু মাথাটা ঘোরাবে, ঠিক আছে? তো এইদিক ওদিক করতে করতে দেখবে অনেকক্ষণ সময় লাগে। তারপর আস্তে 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 সে অ্যাক্টিভ হবে। এটা করতে অন্তত আধ ঘন্টা থেকে পঁয়তাল্লিশ মিনিট সময় যাবে, তারপর সে অ্যাক্টিভ সেইভাবে হবে কাজ করার জন্য, ঠিক আছে? গাছেদের ক্ষেত্রে ঠিক তাই। এবার গাছেদের ক্ষেত্রে অ্যাক্টিভ কিন্তু আমাদের করতে হবে। গাছ কি নিজের থেকে অ্যাক্টিভ হবে? না, নিজের থেকে কিন্তু অ্যাক্টিভ হবে না। হ্যাঁ, অবশ্যই গরম আসার সাথে সাথে তোমরা গাছে নতুন কচি পাতা দেখতে পাবে, পাতাগুলো বড় হতে থাকবে, কিন্তু গাছের যে ওভারঅল যেই কাজটার জন্য একটা গাছকে বসানো, ফুল দেওয়ার জন্য গাছটাকে বসানো, সেই জিনিসটা কিন্তু তোমরা শুধু গাছটা ফেলে গাছটাকে ফেলে রাখলে হবে না, বোঝা গেছে? তো গাছটাকে অ্যাক্টিভ আমরা কি করব, এর অনেকগুলো স্টেপ যেগুলো আমি অনেক দিন ধরে তোমাদের দেখিয়ে আসছি। প্রথম কথা হচ্ছে গাছটাকে আগে বুঝতে হবে এই গাছটার কি প্রয়োজন।
আমি তোমাদের দু রকম গাছের কথা বলেছি। একটা গাছ হচ্ছে যে রুট বাউন্ড পছন্দ করে, যত রুট বাউন্ড হবে গাছ কিন্তু তত ভালো হবে, সেটা হচ্ছে কি না চাপা প্লুমেরিয়া। আর এক ধরনের গাছ আছে যারা কিন্তু রুট বাউন্ড একদম পছন্দ করে না, বেশি রুট বাউন্ড হয়ে গেলে ও কিন্তু বেশি মানে ফুল বলো ফলেজ বলো কিছুই সেরকম দেয় না, আস্তে আস্তে কিন্তু সেটা কমিয়ে দেয়। সেরকম একটা গাছের নাম কি না তোমরা সবাই জানো জবা। ম্যাক্সিমাম ম্যাক্সিমাম ছাদ বাগানি বন্ধুদের কাছে এই জবা থেকে শুরু করে বেলি জুঁই এই ধরনের গাছ প্রচুর আছে। তো সেই রকম গাছকে যদি আমাদের অ্যাক্টিভ করতে হয় তাহলে কি করতে হবে? প্রথমে যেটা করতে হবে, রুট বাউন্ডটাকে আমাদের কিন্তু ছাড়াতে হবে। রুট বাউন্ডটাকে না ছাড়ালে কখনোই ভালো ফুল তোমরা গাছে আনতে পারবে না। রুট বাউন্ড কি করে ছাড়াতে হয় তার ভিডিও চ্যানেলে দেওয়া আছে, সেটা জবার দেখানো আছে, সেটা বেলি জুঁইয়ের দেখানো আছে। নিশ্চয়ই তোমরা ভিডিওটা দেখেছো, না দেখলে অবশ্যই আজকে চেক আউট করে নিও। এবার রুট বাউন্ড যারা ছাড়াতে পারবে না বা গাছটাকে তুলে আবার রিপোর্টিং করতে যাতে সমস্যা আছে, তারা কি করে করবে সেটাও কিন্তু আমি ভিডিওতে দেখিয়েছি যে রুট বাউন্ড না ছাড়িয়েও তোমরা কি করে একটা গাছটাকে আহ সেই জায়গায় নিয়ে যেতে পারবে যাতে গাছটা ভালো ফুল দেয়। এবার দিতে হবে পর্যাপ্ত পরিমাণে খাবার। এই খাবার দেওয়ার ক্ষেত্রেই অনেক সময় গন্ডগোলটা অনেকে করে ফেলছে। কিরকম গন্ডগোল করে ফেলছে না, খাবারের পরিমাপ। আমি সবসময় বলি যে একটা গাছে খাবারটা মানে খাবার দেওয়াটা খুব গুরুত্বপূর্ণ, এ কতটা খাবার দেবে সেটাও কিন্তু গুরুত্বপূর্ণ, বোঝা গেছে? মানে গাছে আমি মিক্স খাবার দিতে বলেছি, মানে দু চামচ মিক্স খাবার দিয়ে দিলাম, তিন চামচ মিক্স খাবার দিয়ে দিলাম, এইরকম ভাবে করলে কিন্তু কখনোই গাছের ওভারঅল যে স্ট্রাকচার বলো বা ওভারঅল বৃদ্ধি বলো, এটা কখনোই হবে না। গাছ বুঝে গাছকে খাবার দিতে হবে। একটা গাছ আট ইঞ্চি টবে আছে, গাছটার বয়স যদি দু থেকে তিন বছর হয়ে যায়, তো কখনোই তাকে দু চামচ খাবার দিয়ে তার পেট ভরাতে তুমি পারবে না, তাকে কিন্তু সেই লেভেলে খাবার দিতে হবে, বোঝা গেছে? একটা আট ইঞ্চি টবে অন্তত অন্তত আড়াইশো থেকে তিনশো গ্রাম খাবার কিন্তু তোমাদের দিতে হবে, মানে মিক্স খাবারের কথা বলছি, বোঝা গেছে? তো মিক্স খাবার আড়াইশো থেকে তিনশো গ্রাম দিতে হবে। এবার যেরকম বড় তোমাদের টব হবে সেই রকম ভাবে কিন্তু খাবারের পরিমাণটা বাড়বে। প্লাস তরল খাবারের কথা যদি আসি, তরল খাবার কি দেওয়া যাবে না? অনেকের এটা প্রশ্ন যে এই সময় কি তরল খাবার দেওয়া যাবে না? সর্ষের খোল, বাদাম খোলের জল, সবজি পচা জল একশো বার দেওয়া যাবে, কেন দেওয়া যাবে না? নিশ্চয়ই দেওয়া যাবে। এবার সেই খাবারটা কোন গাছে দিচ্ছি সেইটা কিন্তু তোমাদের বুঝতে হবে।
আমি সবসময় যেটা বলি যে বোগেনভেলিয়া যদি তোমাদের কাছে থাকে, বোগেনভেলিয়া গাছে বেশি সর্ষের খোল দেওয়ার কোনো দরকার নেই, মাসে একবার দিলে এনাফ, আর দেওয়ার দরকার নেই। কারণ বোগেনভেলিয়া গাছ অতিরিক্ত ফলিয়েজ বা অতিরিক্ত পাতা হয়ে গেলে ফুল কিন্তু গাছে খুব কম আসে। তো সেই জিনিসটা আমাদের মাথায় রাখতে হবে। বোগেনভেলিয়া গাছে ফলিয়েজ আমরা নেব, কিন্তু সেটা বুঝে নেব, অতিরিক্ত ফলিয়েজ আমার বোগেনভেলিয়া গাছে আনার কোনো প্রয়োজন নেই, বোঝা গেছে? তাই বোগেনভেলিয়া গাছে আমরা কম তরল খাবার দেবো। বাকি গাছে তোমরা প্রতি সপ্তাহে প্রতি দশ দিনে তরল খাবার দাও, কোনো রকমের অসুবিধা হবে না। এবার ম্যাক্সিমাম বন্ধুদের গাছে ফুল সেরকম ভাবে এখনো আসছে না বা ফুলের দেখা মিলছে না, তার একটাই কারণ আছে, তারা এক নম্বর রিপোর্টিং করেনি, দু নম্বর গাছের পরিমাণ মতো খাবার দেয়নি। এখানে একটা তিন নম্বর পয়েন্ট আছে যেটা অনেকে করতে ভয় পায়, সেটা হচ্ছে কাটিং আর প্রুনিং। কাটিং আর প্রুনিং কিন্তু একটা গাছকে ভালো ফুল ফোটানোর অনেক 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 উপযোগী করে তোলে। ভালো ফুল ফোটাতে গেলে কিন্তু কাটিংটা তোমার দরকার। আমি সবসময় যেটা বলি, নতুন ব্রাঞ্চ, নতুন ডাল, নতুন পাতা যত একটা গাছে আসবে তত জানবে গাছটায় কিন্তু প্রচুর পরিমাণে ফুল দেবে। এবার যদি গাছটায় যদি সেই পুরোনো ডাল, পুরোনো ব্রাঞ্চগুলো থাকে, সেখানে ফুলের সংখ্যা অনেক কম থাকবে। তো সাহস করে গাছটাকে কিন্তু প্রুনিং করতে হবে। যদি মনে হয় যে না আমি প্রুনিং করতে পারবো না, প্রুনিং করলে যদি গাছে কোনো ক্ষতি হয়ে যায়, এইরকম চিন্তা ভাবনা যদি তোমাদের থাকে, তাহলে কখনোই তোমাদের গাছ থেকে ভালো আউটকাম তোমরা পাবে না। নাম্বার ওয়ান পয়েন্ট হচ্ছে root trimming, number two point হচ্ছে রিপোর্টিং করে খাবার দেওয়া, আর নাম্বার থ্রি পয়েন্ট হচ্ছে কাটিং প্রুনিং। এই তিনটে কাজ যারা এই গরমে ঠিক মতো করেনি বা করছে না, তাদের গরমের গাছে কিন্তু ফুলের সংখ্যা সেরকম ভাবে আসবে না, গাছগুলো সেইভাবে ডেভেলপ করবে না। বোঝা গেছে? সবসময় টবের গাছগুলোকে একটা শেপের মধ্যে রাখতে হবে। আমার ভিডিও যারা দেখে তার শতকরা নব্বই শতাংশ বন্ধুই টবে গাছ করে, ছাদে গাছ করে, ব্যালকনিতে গাছ করে। হ্যাঁ, দশ শতাংশ বন্ধুরা আছে যারা মাটিতে গাছ করার সুযোগ পায়, তারা খুব ফরচুনেট আমি মনে করি। কারণ যাদের বাড়ির সামনে হাফ কাঠা বা এক কাঠা যদি জমি থাকে গাছ করার জন্য, বা তাদের থেকে সুখী আমার মনে হয় না কেউ আছে। কারণ আমি নিজে সেই জিনিসটা পাই না। আমার খুব এটা একটা জীবনে দুঃখ থেকে যাবে যে আমার বাড়ির সামনে গাছ লাগানোর কোনো জায়গা নেই। ঠিক আছে, আমি জানি অধিকাংশ আমার চ্যানেলের যত ফ্যামিলি মেম্বাররা আছে তাদেরও একই অবস্থা, তারা কিন্তু হয় ছাদে করছে বা ফ্ল্যাট বাড়ির ছাদে বা ব্যালকনিতেই তাদের কাজ করতে হয়।
তো আমাদের সেইভাবে গাছটা করতে হবে, গাছটাকে সেই প্রপার কেয়ারটা দিতে হবে, মানে অল্প জায়গাতে ভালো করে গাছটা রাখতে হবে। আর বছরের পর বছর যদি একই জায়গায় গাছটাকে রাখতে হয় তাহলে গাছটাকে সেইভাবে ট্রিটমেন্ট করতে হবে। একটা জিনিস মাথায় রাখবে, দিনের শেষে একটা গাছকে কিন্তু কষ্ট দিতে হবে। যদি তোমরা কষ্ট না দাও ও কিন্তু ভালো ফুল দেবে না। কথাটা শুনতে হয়তো খারাপ লাগে, কিন্তু এটাই ফ্যাক্ট। গাছ যদি একটা জিনিস বুঝে যায় যে হ্যাঁ আমাকে তো কিছু করতেই হচ্ছে না, আমি তো এমনি খাবার পাচ্ছি, জল পাচ্ছি, তাহলে ও কিন্তু কখনোই ওর মানে ফুল ফল দেবে না। ওকে সবসময় মাঝে মাঝে কষ্ট দিতে হবে। জল ধরো একটু গ্যাপ দিয়ে দিলে, জল একটু পরে দিলে, এইভাবে করতে হয়। তো সেটাই বলবো। তো গরম সবে সবে পড়া শুরু হয়েছে, এই দশ পনেরো দিন ধরে গরম পড়ছে। তো এই সময় অবশ্যই কাটিং, রিপোর্টিং, প্রুনিং এই তিনটে জিনিস করতে তোমরা ভুলো না। এই তিনটে জিনিস করছো না বলেই তোমাদের গাছের ডেভেলপমেন্ট ভালো হচ্ছে না, গাছ কিন্তু ভালো হচ্ছে না। গাছের মাটি কি করে বানাতে হয় তার উপর অনেক ভিডিও আছে, কিছুদিন আগেও ভিডিও দেখিয়েছি, সেই ভিডিওগুলো চেক আউট করো। যারা গরমের গাছে মাটি বানাতে চাইছো ডেফিনেটলি তোমাদের লাভ হবে। তো এই ছিল আজকে টোটাল ভিডিও। অনেক অনেক সমস্যার কথা জানতে পারছি বলে এই কথাগুলো আজকে বলতে চলে আসলাম। আর যেতে যেতে একটা কথাই বলবো, ভিডিওর মধ্যে প্রচুর লিঙ্ক দেওয়া আছে, যে লিঙ্কগুলো তোমাদের বাগান করতে অনেক সুবিধা করে দেবে। কারণ অনেকে অনেকে কিন্তু ভালো মানের জিনিসপত্র কিনতে পারো না, কারণ তোমাদের নার্সারিতে পাওয়া যায় না। চেষ্টা করেছি বেশ কিছু গুরুত্বপূর্ণ লিঙ্ক ভিডিওর মধ্যে দিয়ে দিতে, সেই লিঙ্কে ক্লিক করে তোমরা তোমাদের পছন্দ মতো মানে বাগানে জিনিসপত্র আনতে পারো, ঠিক আছে, একদম বাড়িতে বসে। অবশ্যই চেক আউট করো, যদি প্রয়োজন মনে করো তোমরা কিন্তু বাড়িতে বসেই কিনতে পারো। তো এই বলে আজকে ভিডিওটা এখানে এন্ড করছি। কালকে ঠিক সকাল এগারোটায় আবার নতুন ভিডিওর সাথে অনির্বাণ চলে আসবে। টিল then সবাই ভালো থেকো আর সবুজে থেকো। ততক্ষণের জন্য বাই বাই।